আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আসলে অনেকে প্রশ্ন করেন, বাস্তবিক প্র্যাকটিক্যাল প্রশ্ন করেন, অনেকে অনলাইনের মাধ্যমে প্রশ্ন করেন। সেটা হচ্ছে বাংলাদেশের অসংখ্য মসজিদের মাঝে, গ্রামগঞ্জের অসংখ্য মসজিদে ব্যাঙের প্রবণতা অনেক বেশি পাওয়া যায়। ব্যাঙ আল্লাহ তাআলার সৃষ্টি একটা ব্যাঙ, একটা প্রাণী, এটা মসজিদে অনেকে বিচরণ করে। অনেক ক্ষেত্রে এগুলা পানিতে থাকে কিছু ব্যাঙ, আবার কিছু ব্যাঙ ব্যাঙ আপনার শুকনাতেও থাকে। কথা হচ্ছে অনেক ক্ষেত্রে ব্যাঙ মসজিদে পেশাব করে দেয়, পায়খানা পর্যন্ত করে দেয়। সেক্ষেত্রে হচ্ছে ব্যাঙের পায়খানা পেশাবের ব্যাপারে, ব্যাঙের পেশাব নিয়ে বা পায়খানা কোথাও লাগলে এটা নিয়ে কি নামাজ পড়া যাবে কিনা, মসজিদে কোনো পার্শ্বে লেগে থাকলে এটাকে আসলে স্পষ্টভাবে অপবিত্র বা নাজাসাতে এটা গলিজা না খফিফা, এটা আমরা আগে জানবো। প্রথমত কথা হচ্ছে ডাঙ্গায় বসবাসকারী ব্যাঙের প্রস্রাব এটা নাজাসাতে গলিজা। তাই প্রশ্নের বর্ণনা অনুযায়ী আপনার মসজিদে যদি এটা থাকে, পেশাবও যদি করে, সেটা পরিষ্কার করে নেওয়া, তৎক্ষণাৎ পরিষ্কার করে নেওয়া। কিন্তু যদি ওই স্থানে পরিষ্কার করার মতো না থাকে, কেউ অজান্তে সলাৎ বললে সলাৎ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার গায়ে বা কোনো জামাতে কোনো পোশাকে যদি ভরে ব্যাঙের নাপাকি যদি ভরে যায়, সেক্ষেত্রে আপনার গেঞ্জি বা আপনার শার্ট বা আপনার দেহে যে সমস্ত কাপড় আছে, এটা তো সাময়িক সময়ের জন্য এটা নাপাক হয়ে যাবে। এটা তো পেশাব, পেশাব এবং পায়খানা যেটা আছে, আপনি জেনে শুনে যদি আপনার লাগানো থাকে, নাজাসাতে গলি যায় এটা। এজন্য আমরা বিশেষ করে পানিতে যে ব্যাঙগুলা থাকে ওদের ওদের ক্ষেত্রে বিষয় একটা, আবার উপরে যে ব্যাঙগুলা থাকে তাদের ক্ষেত্রে বিষয় একটা। অনেক মানুষ বলে থাকে ব্যাঙের পেশাব পায়খানা এগুলা পাক, এ কথা আসলে বলা উচিত না। ব্যাঙের পেশাব পায়খানা পাক এ সমস্ত কথা একেবারেই আমাদের বলা উচিত না, এগুলা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। তবে যদি অজান্তে লেগে থাকে, লেগে যায়, ভরে যায়, সেক্ষেত্রে অসুবিধা নেই, সলাদ হয়ে যাবে। আর মসজিদে থাকলে ওইটা কখনো কখনো যদি স্পষ্ট দেখা যায়, এটাকে পরিচ্ছন্ন করা। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্রতার আলোকে সলাত এবং আল্লাহ তাআলার ইবাদতগুলো করার তৌফিক দান করুন, আমিন।